পুকুরের জলে স্নান করতে নেমে তলিয়ে মৃত্যু হলো দুই ছাত্রের। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে আরামবাগের তিরোল গ্রাম পঞ্চায়েতের মইগ্রামে। জানা গেছে, মৃতরা হলো শান্তনু মাল ও রাজীব মাল। বুধবার তারা চারজন স্থানীয় একটি পুকুরে স্নান করতে নেমেছিল। স্নান করে দুজন উঠে পড়লেও রাজীব ও শান্তনু জলে তলিয়ে যায়। প্রথমে স্থানীয় মানুষ জাল ফেলে তাদেরকে উদ্ধার করার চেষ্টা করেন। পরে ঘটনাস্থলে পৌঁছান ফায়ার ব্রিগেডের কর্মীরা। এরপর তাদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
তো কে কে পুকুরে?
জানো তো বলে হ্যাঁ, বলে দাও, শান্তনু মাল আর রাজীব মাল।
রাজীব মাল, শান্তনু মাল তো ডুবে গেছে।
দুজন ডুবে গেছে?
হ্যাঁ,
কজন নেমেছিল?
চারজন নেমেছিল, দুজন ডুবে গেছে।
চারজন নেমেছিল, দুজন উঠে গেছে, দুজন নেমেছে ডুবে গেছে।
আর যারা তলিয়ে গেছে তাদের নাম কি?
শান্তনু মাল আর রাজীব মাল।
আচ্ছা, কিসে পড়তো তারা?
শান্তনু মাল উচ্চ মাধ্যমিক দিয়েছে, রাজীব মাল এবছর মাধ্যমিক দেবে।
এটা কোন জায়গা?
মইগ্রাম।
উদ্ধার হয়েছে?
না
না না, অনেক খোঁজাখুঁজি হচ্ছে, কোনো উদ্ধার হচ্ছে না।
একটার সময়। হ্যাঁ, তার
কখন জানতে পারলেন?
তারপরেই জানতে পেরে গেছে।
মিনিট তারপরে যখন হাত তুলে দেখছে, ওপরে ছাদ দিকে একজন মেয়ে দেখেছে, আর ওইখানে একজন মেয়ে দেখেছে, আর যারা স্নান করছিল আরো দুজন উঠেছে, তারা দেখে বলছে, বলতে দেখেছে প্রচুর গভীর বলছে।
কতটা জল রয়েছে?
হ্যাঁ,
আপনার নাম দিদি? আপনার নাম?
রিঙ্কু মাল।
দুজনের মধ্যে একজন হচ্ছে শান্তনু মাল, বয়স মোটামুটি 19 বৎসর, বাবার নাম হচ্ছে যে
বাবার নাম?
হৃদয় মাল।
আচ্ছা,
আর আরেকজন হচ্ছে যে রাজীব মাল, আর ওনার বাবার নাম হচ্ছে, ওনার বয়স 18 বছর, আর ওনার বাবার নাম হচ্ছে যুধিষ্ঠির মাল।
আর আরেকজন যে ছিল তার বয়স?
ওই তো ওনার বয়স হচ্ছে 18 বছর।
তাদের কিসে পড়তো?
ওর তো উচ্চ মাধ্যমিক দিয়ে বিয়েতে নাকি ভর্তি হয়েছে, যেটা এখানকার মানে লোক বলছে যেটা আর কি।
আচ্ছা, বলছি স্যার, ওনাদেরকে কি উদ্ধার করে এখন নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে?
হ্যাঁ, উদ্ধার করে দিয়ে থানার গাড়ি করে ওনাদেরকে এখন হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। এবার হসপিটাল কি বলেন এখন দেখা যাক।
স্যার, আপনার নামও একটু পরিচয়।
আমার নাম সুমন্ত দে, আর আমার ফায়ার ব্রিগেডের লিডার।
ধন্যবাদ।
আমরা হরিণখোলা ত্রাণ দিতে গেলাম, এসে চেয়ারে বসার পর আমি এই ঘটনাটা শোনার পরই সঙ্গে সঙ্গে আমি আইসিকে ফোন করি, এনডিআরএফে ফোন করি, বিডিওকে জানিয়ে আমি চলে আসি। এসে দেখি একটা ছোট ডোবার মধ্যে দুজন ছেলে, একজন হচ্ছে রাজীব আর একজন হচ্ছে শান্তনু। এই দুজন হচ্ছে অল্প বয়স নয়, 15-16 বছরের ছেলে। তারা দুজনে চান করতে নেমেছিল। পুকুরটা হচ্ছে জেসিবি দিয়ে কাটিয়েছিল, ছোট ডোবা, খুব গভীর, জাল দিয়েও পাওয়া যায়নি। আবার যখন আমরা সবাই মিলে বললাম যে ইট, প্রচুর ইট দিয়ে তাকে ভারী করে এ করার পর উঠেছে দুটো ডেড বডি। আমরা এখন সেই দুটোকে পোস্টমর্টমের জন্য আরামবাগে পাঠিয়েছি। পোস্টমর্টমের পর ওনাদের বডি ওনাদের বাড়ির হাতে তুলে দেওয়া হবে। মর্মান্তিক ঘটনা, খুব দুঃখজনক ঘটনা, বলার ভাষা নেই।
এটা কোন জায়গা?
এটা তিরোলের মইগ্রাম মালপাড়া। একজন 9-10-এ পড়তো আর একজন 12 পরীক্ষা দিচ্ছে।
আপনার নামটা বলবেন?
আমি আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার।
কি কখন জানতে
খুবই দুঃখজনক ঘটনা। মইগ্রামে শুনলাম, আমরা পঞ্চায়েতে ছিলাম, ওইখান থেকে এলাম। দুটো বাচ্চা নাকি জলে ডুবে মারা গেছে। 18-19 বছর করে বয়স বলছে বাচ্চাগুলো। তো সাবালক এখন হয় না, তো ওরা মারা গেছে।
খুব গভীর তো,
আমরা শুনে এলাম, খুব গভীর মর্মান্তিক ঘটনা, খুব দুঃখজনক ঘটনা। পঞ্চায়েত সমিতি, হ্যাঁ।
উদ্ধার করা হয়েছে? উদ্ধার করে কি হসপিটাল পাঠানো হলো?
হ্যাঁ, উদ্ধার করে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
তো এই জায়গাটার নাম কি?
এই উদ্ধার করে নিয়ে, এই গ্রামটার নাম মইগ্রাম, মইগ্রাম ঘোষপাড়া।
পুকুরটার কি প্রচুর গভীরতা ছিল?
মালপাড়া।
হ্যাঁ, খুব গভীরতা ছিল পুকুরটা, খুব ছোট পুকুর, ডোবা একটা।
ছোট্ট পুকুর, ডোবা, ডোবা পুকুর নয়, ডোবা, খুব গভীর।
আপনার নাম দিদি?
আমার নাম বিলকিস বেগম, আমি তিরোল অঞ্চলের প্রধান।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।